আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি।
শ্রদ্ধেয় আমার এখানে নেতৃবৃন্দ, এলাকার মানুষ, মুরব্বীগণ, মা বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদের ভাই, আমাদের সন্তান শহীদ রিয়াজের জন্য দোয়া করার জন্য, এবং আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা শহীদ রিয়াজকে বেহেশতে নসিব করুক, এবং আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন তার শোক সন্তপ্ত পরিবারকে এই শোক বইবার জন্য শক্তি দান করুক। আজকে এই শহীদ রিয়াজের রক্তের বিনিময়ে বাংলাদেশে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে আজকে আমরা আবার স্বাধীনতা অর্জন করেছি। অতএব আমি অনুরোধ করব সবাইকে, আমরা যেন এই স্বাধীনতা সবাই ধরে রাখতে পারি। ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে কাজ করব। আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই এবং সবাই মিলে একসাথে আমরা বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আমাদের এই ছোট গ্রামের গর্ব, ছোট দলের অহংকার শহীদ রিয়াজের বাবা জনাব আশরাফুদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ছেলে সন্তান, তোমরা সবাই আমার সন্তান। আমার সন্তান যে শহীদ হয়েছে সেই সন্তানের জন্য সবাই তোমরা দোয়া করবে। আর আমার সন্তানের জন্য একটা স্মৃতি থাকে, সেই স্মৃতিটা তোমরা করবা। আর লক্ষ লক্ষ মায়ের বা হাজার হাজার মায়ের সন্তান রয়েছে, সবার জন্য তোমরা দোয়া করবা। আর পরে ওই যে আমি আর পরে রাখতে পারবো না, বক্তব্য শেষ। আজকে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অগ্র সৈনিক, যাকে শেখ হাসিনা বারবার কারাগারে নিক্ষেপ করেছেন আন্দোলন সংগ্রামকে স্থগিত করার জন্য, আমাদের প্রাণপ্রিয় নেতা, keraniganj থেকে অবিভক্ত keraniganj থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, জাতীয় বীর, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, ডাকসুর সাবেক ভিপি, লঙ্কিত জননেতা আলহাজ আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ রিয়াজের আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আমরা শহীদ রিয়াজের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সাথে সাথে এই আন্দোলনে যে ছাত্র জনতা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, সেই শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত অবস্থায় হাসপাতালে আছে তাদের আরোগ্য কামনা করছি। আজকে সারা বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা অর্জন হয়েছে এই শহীদ রিয়াজের রক্তের বিনিময়ে। এই শহীদের রক্ত, সাইদের রক্ত কখনো বৃথা যাবে না। এই রিয়াজ সাইদ বুক পেতে দিয়েছে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করার জন্য। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা অর্জন করেছি। এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে। কোন দুষ্কৃতিকারী, কোন দুর্বৃত্তায়নের জন্য যেন এই স্বাধীনতা কোন ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাৎ না হয়। তার ইচ্ছা ছিল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, আজকে বাংলাদেশ নতুন করে স্বাধীন করা এবং যারা অবহেলিত, নিপীড়িত, নিষ্পীড়িত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রিয়াজ রক্তদান করেছে, রিয়াজ শহীদ হয়েছে। আমরা আজকে শহীদ রিয়াজের আত্মার মাগফিরাত কামনা করে তার পরিবারের, এখানে তার বাবা, তার ভাইয়েরা এবং তার পরিবারের সদস্যরা উপস্থিত আছেন। তিনারাও কথা বলেছেন। তিনারা বলেছেন প্রত্যেক ঘরে ঘরে রিয়াজ জন্ম হয়েছে। রিয়াজ শুধু আজকে এই পরিবারের নয়, রিয়াজ সারা বাংলাদেশের সকল পরিবারের। অতএব আমরা সেই রিয়াজকে স্মরণ করব এবং এই রিয়াজকে, রিয়াজের রক্তদান, রিয়াজের যে আজকের এই দেশের জন্য প্রাণ দেওয়া, সেটাকে স্মরণ করে রিয়াজের যে অসমাপ্ত কাজ সেগুলি আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। এবং আমরা শহীদ রিয়াজের নামে যে ঘাটারচর চত্বরটা আছে, এই চত্বরটা শহীদ রিয়াজ চত্বর।
শহীদ রিয়াজ চত্বর, এই শহীদ রিয়াজ চত্বর চিরদিন থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ মতো শহীদ রিয়াজ চত্বর যাতে সুন্দরভাবে করা যায় সে ব্যাপারে আমরা সকল ধরনের তার পরিবারকে নিয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং সকলে সেই শহীদ রিয়াজ চত্বরকে স্মরণ করে, রিয়াজের যে রক্তদান এটা স্মরণ করে, এটা মনে রেখে এই বাংলাদেশকে যে স্বাধীন করা হয়েছে এই স্বাধীনতা ধরে রাখতে হবে। এটাই বক্তব্য। আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন এই শহীদের রক্তের সাথে প্রথমেই বলেছে ছাত্র জনতার রক্তে, ছাত্র জনতা রাস্তায় রক্ত দিয়েছে তার সাথে একাত্মতা ঘোষণা করে জাতীয়তাবাদী ছাত্র দলকে নামিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ছিলেন বন্দী, তিনি মুক্তি লাভ করেছেন। এই শহীদের রিয়াজের রক্তের বিনিময়ে আজকে মুক্তি লাভ করেছে। অতএব আমরা স্মরণ করি আজকে আমাদের সামনের পথগুলি যাতে সুন্দরভাবে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই keraniganj কে যেমনিভাবে আমরা উন্নয়ন করেছি, আগামীতেও যাতে আমরা অসমাপ্ত কাজগুলি স্মরণ করতে পারি এবং শহীদ রিয়াজের নামে আরো কি কি করা যায় সেটারও আপনারা চিন্তা ভাবনা করবেন পরিবার থেকে, এবং আমাদের এই এলাকার যারা আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ আপনারা চিন্তা করবেন, এবং যারা ছাত্র জনতা রক্ত দিয়েছে, যারা আন্দোলন করেছে তাদের পরামর্শ নিয়ে আমরা তার জন্য আরো কি কি করতে পারি সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। তার আত্মার মাগফিরাত কামনা করে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। এখন তার পরিবারের সাথে আমি দেখা করব, তার বাড়িতে যাব, দেখা করে তারপরে যাব। আপনারা যারা উপস্থিত হয়েছেন কষ্ট করে সকলে দোয়া করবেন, সকলে দোয়া করেন আল্লাহ যেন শহীদ রিয়াজকে ব্যস্ত নসিব করে আল্লাহ তাআলা, আপনারা এই দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রিয়াজের রক্তের বিনিময়ে, সাইদের রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতা, অর্জিত স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে এবং চিরদিন স্মরণ রাখবে মানুষ যে শহীদ রিয়াজ রক্ত দিয়ে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছে এবং বৈষম্যমূলক যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে নিপীড়িত, নিষ্পেষিত যে সকল বঞ্চিত ছাত্ররা তাদের অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই অধিকার প্রতিষ্ঠা করেছে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। এই পরিবার আজকে সে বড় হইলে, আজকে সে ভালো চাকরি করত অথবা ব্যবসা করত, যেটাই করত ভালো করত। এখন তো তার পরিবার আজকে নিষ্পেষিত। আমি শুনেছি, কারণ শওকতের সাথে আমি কথা বলেছি অনেকবার, আমি মনিরের সাথে কথা বলেছি, আমি কথা বলে আমাদের সভাপতির সাথে কথা বলেছি, সবার সেক্রেটারির সাথে কথা বলেছি, সবার সাথে কথাবার্তা বলে আমি দেখেছি যে আজকে যে উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে আজকে সে রক্ত দিয়েছে, আজকে ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যারা শহীদ হয়েছে, সকল শহীদের আত্মার আমরা মাগফিরাত কামনা করি এবং তাদের যে রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে। আমি এখন আপনাদের ওই এখানে ১.৫ লক্ষ টাকা আছে তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের
আলহামদুলিল্লাহ।
আর যখন যে অবস্থায়, যে পরিস্থিতিতে, যে কোনো সমস্যা, শওকত আছে, মনির আছে, বলবেন, আমাদের সভাপতি সেক্রেটারি আছে, বলবেন, আমরা যেভাবে হোক আপনাদের পাশে আমরা চিরদিন থাকবো। আমি থাকবো, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি থাকবে, আমরা এই পরিবারের পাশে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ওই বড় চাকরির ব্যাপারে ঠিক আছে, তো আমরা উঠি এখন।
আমার ছেলে বড় বাবার স্কুলে শেষ কেনে গায়ে একের কলেজ পর্যন্ত পড়ছে।
জি।
আমার আবদার একটা, ওখানে একটা ভবন কিনা দিবেন সিরিয়াস
আচ্ছা আচ্ছা,
আগামী প্রজন্মরা জানি এটা মনে রাখে,
মনে রাখি, আমরা অলরেডি ঘোষণা দিছি ওই যে ঘাটারচর চত্বরটা, ওই যে শহীদ রিয়াজ চত্বর, এটা অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে যেভাবে ইউনো অফিসের মাধ্যমে সরকারিভাবে নামকরণটা হয়, সেটা আমরা ব্যবস্থা করব, সেটা ব্যবস্থা করব।
এটি আমার আশা।
আমার সাথে কথা হবে, আর কথা হইলে আমি সেটা বলবো এবং সেটা ঘোষণা দিচ্ছি। আর যেটা বললেন ভবন, এটা ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের সুযোগ দেয়, ইনশাল্লাহ ওর নামে ভবন হবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা উঠি এখন। ঠিক আছে, যখন দরকার শওকত আছে, মনির আছে, তো বাড়ির পাশেই খবর নেব। ঠিক আছে, ঠিক আছে।
ভাই বাড়ি।